শ্রীমতি রাধারানী কে, ওনার পরিচয় কি?
রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণেরই আহ্লাদিনী শক্তি। আহ্লাদিনী মানে হচ্ছে তার আনন্দদায়িনী শক্তি। মূলত রাধা এবং কৃষ্ণ একই তত্ত্ব, কিন্তু লীলাবিলাস করবার জন্য তারা দুই দেহে প্রকাশিত হয়েছে। লীলায় দেখা যায় যে এক সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করেছিলেন, একটা মঞ্চে বসেছিলেন গোলক বৃন্দাবনে। তো সেখানে সমস্ত লোকপালগণ অন্যান্য সবাই সেখানে উপস্থিত ছিলেন। তখন কেউ যেন কার জন্য যেন অপেক্ষা করত। তখন দেখা গেল কি যে কৃষ্ণের বাম অঙ্গ কম্পন হচ্ছে। তখন সেই বাম অঙ্গ থেকে অনূর্ধ্ব চতুর্দশ বয়সী একটা কিশোরী আবির্ভূত হইলেন এবং আবির্ভূত হয়ে নিকটস্থ বাগান যে আছে, ফুল আছে, ফুল তুলে কৃষ্ণের আরাধনা করলেন। তো রাধা শব্দের মানে হচ্ছে আরাধনায় যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন রাধা। এইভাবে তারা দুইজনে কি করলেন, লীলাবিলাস করলেন। অর্থাৎ একই তত্ত্ব, একই ব্যক্তি, কিন্তু লীলাবিলাস করবার জন্য দুই দেহ ধারণ করে লীলাবিলাস করলেন। এটা হচ্ছে তার গোলক বৃন্দাবনে আবির্ভাবের কথা রাধারানী। আর এই ভৌম জগতে রাধারানীর বিভিন্ন কল্পে বিভিন্নভাবে তিনি আবির্ভূত হয়েছেন, বিভিন্ন শাস্ত্রে পুরাণে তা বর্ণনা করা আছে। এবং রাধারানীর থেকে পরপর তারপর সখীগণ, মঞ্জুরিগণ তারা প্রকাশিত হয়ে লীলাবিলাস করেছেন।